মহারাষ্ট্রেও ভোট হয়ে গেল, কিন্তু ভোটের আগের দিন অর্থাৎ গতকাল বিজেপির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ছিলেন এক সময়কার, পশ্চিমবাংলায় দু হাজার একুশে এখানে অবজারভার ছিলেন, সেই বিজেপি নেতা মহারাষ্ট্রে ধরা পড়েছে হাতে নাতে টাকা বিলি করার সময়। এখনো পর্যন্ত যা খবর, পনেরো কোটি টাকা উদ্ধার হয়েছে তার কাছ থেকে। বিভিন্ন জায়গায় টাকা বিলি করছিল, টাকার বিনিময়ে ভোট কেনার চেষ্টা। সেই ক্লিপিংসটি আপনারা হয়তো দেখেছেন, কিন্তু গদি মিডিয়া এটা খুব একটা দেখাচ্ছে না। সম্পূর্ণ ক্লিপিংসটি দেখুন এবং ব্যাপক শেয়ার করুন। আর ভাবুন যে বিজেপির প্রতি মানুষের আস্থা নেই, তাই নানান রকম ষড়যন্ত্র করে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে শেষে এখন টাকা বিলি করে তাদের ভোটে জিততে হচ্ছে। দেখুন ভিডিওটি, মতামত দিন এবং ব্যাপক শেয়ার করুন।
आता मिळाल ना तुम्ही तवा तवा आलेला.